আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমি ফুলঝুরি পিঠা কিভাবে বানালাম। তো আমি প্রথমে আটাটা যেভাবে করছি আর কি, ডোটা আপনাদের সাথে বলি। যে প্রথমে আমি লবণ দিছি, লবণ দেওয়ার পরে এরপরে আমি এই যে এখানে আটা দিয়ে দিলাম, ময়দা ময়দা আটা দিয়ে নেই, ময়দা, তারপর চাউলের গুঁড়া দিছি, তারপরে দুধের গুঁড়া দিছি, তারপরে ডিম দিয়ে দিলাম। তারপরে এখানে আমি চিনি ব্যবহার করব না, গুড় ব্যবহার করব, গুড় দিয়ে বানাবো আমি। তারপরে আমি এই যে গুড় দিয়ে দিলাম, এই গুড়টা আমি চুলায় একটু পানি দিয়ে গলায় নিছি। এবার আমি এটাকে হাতে মাখিয়ে নিব। হাত দিয়ে আমি ভালোভাবে অনেকক্ষণ এটাকে মাখাবো। তারপরে একটু হালকা কুসুম গরম পানি দিব। এই যে একটুখানি কুসুম গরম পানি দিয়ে দিছি। এটাকে আমি ভালোভাবে মাখিয়ে নিব। মাখিয়ে তারপর আমি এটাকে দুই তিন ঘন্টা রেস্টে রেখে দিছি। দুই তিন ঘন্টা রাখার পরে এরপরে আমি চুলায় তেল দিয়ে তেল একদম অনেক গরম করে নিছি। গরম করে তারপরে এই ছাঁচটা এই যে চুলায় গরম করে নিছি। গরম করে তারপরে আমি ডোর মধ্যে এটাকে ডুবিয়েছি। ডুবিয়ে এই যে চুলায় এইভাবে করে ছেড়ে দিছি। এটা গরম না হলে কিন্তু এটা বানানো যায় না। এটা যে কড়াইয়ের মধ্যে দিয়া তারপর গরম করা লাগে। আর পাশে আর একটা দিয়ে চুলার মধ্যে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে আমি ওই যে ওই ছাঁচটা গরম করে নিছি। নইলে ছাঁচটা যদি ভালোভাবে গরম না হয় তাহলে এই পিঠাটা উঠে না। আমার পিঠাটা কেমন লাগলো আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম শাহানার রান্নাঘর। আজকের মতো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।